নয়ন নাই।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে হলো শনিবার, আর শনিবার মানে নিরামিষ, তার জন্য সমস্ত কিছু মাজা ঘষা লেপা পোছা হয়ে গেছে সকাল সকালই। সকাল সকাল নয়ন সোনা তো উঠে পড়ে, উঠে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তো ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে। স্নানও কিন্তু হয়ে গেছে সকাল সকালই। তো এখন চা বানিয়ে দিচ্ছি মা ওদেরকে দুজনকে। তো আমার শাশুড়ি মা তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম স্যালাইন লাগানো হয়েছে, শরীরটা একটু অসুস্থ, তো এখন মোটামুটি আছে ভালো, অতটা সুস্থ হয়নি, একটু দুর্বল ভাব রয়েছে। আর সোনামার বাবুর কথা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে পায়ের যন্ত্রণা ঠিক হয়েছে কি না। পায়ের যন্ত্রণার কথা আর কি বলবো বলো, কথা বললে তো শুনবেই না একদমই। সারাদিন কাজকর্ম হাঁটা চলার মধ্যে থাকে, অতটা বোঝে না। কিন্তু যখনই রাত হয় ব্যথায় শুধু ছটফট করে। আগের রাতে বলছিল আমাকে, তখন অনেক রাত, বলছিল যে আমাকে কম্বলটা দাও তো, পায়ের নিচে একটু উঁচু করে পাটা রাখি, খুব যন্ত্রণা করছে। তো খুবই খারাপ অবস্থা, তবুও আর কি কথা শুনছে না, কাজ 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 এই নিয়েই চলছে। এটা কিন্তু একবারও ভেবে দেখে না যে আমি যদি বিছানায় আজকে পড়ে থাকি শরীর খারাপ নিয়ে, তাহলে আমার সংসার তো অচল হয়ে যাবে, সংসারটা কে দেখবে, বাচ্চাগুলোকে কে দেখবে। আসলে সংসারে প্রত্যেকটা মানুষের সমানভাবে খেয়াল রাখবে, কারো কোনো অসুবিধা হতে দিবে না। আর যখন নিজের শরীর খারাপ হয় তখন নিজের সময় এরকম কাজ ওয়ারি করে, একদমই ভালো লাগে না। যখন ব্যথায় ছটফট করে তখন তো খুবই কষ্ট হয় আমার। তো ওকে বললেও শোনে না। আমি বলছি যে ঠিক মতো ডাক্তার যেটা বলেছে সেটা করো, নাহলে তো হিতে বিপরীত হয়ে যাবে পরে। কিছুতেই শুনছে না, জানি না কি হবে ভবিষ্যতে। তো যাই হোক, এখন কাজের কথায় আসি। সকাল সকাল ওইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাত করেছিলাম, যেহেতু সোনামাকে খাওয়াতে হবে। তো এর ফাঁকে চলে এসেছি একটু সোনামাকে ওঠাতে। দেখি নটা বেজে গেছে, আমার সোনামা এখনও পর্যন্ত ওঠার নাম করছে না। ও যেহেতু রাত্রে খুব কম ঘুমায়, একদম ভোরের দিকে ঘুমায়, তার জন্যই আর কি উঠতে একটু দেরি করে। কিন্তু বেশি দেরি করলে তো আর হবে না, এদিকে খাওয়াতে হবে, অনেক কাজ রয়েছে, অনেক ওষুধপত্র রয়েছে, সেসব এক এক করে খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় লেট হয়ে যায়। এবার তোমাদের কাছে একটা অনুরোধ বা আবদার বলতে পারো, আমি তোমাদের কাছে কয়েকটা চ্যানেলের নাম বলবো। আমার সাধারণ ভিউয়ার্সদের কাছে তোমরা অনেকেই আছো আমার সোনামার মতো বাচ্চাদের খুবই ভালোবাসো। এমনিতে কিন্তু অনেক কথা শুনতে হয়, আমরা এরকম বাচ্চা জন্ম দিয়েছি তার জন্য প্রচুর কথা শুনতে হয়, সেসব আর নাই বা বললাম। কিন্তু ইউটিউবে আসার পর এত এত ভালো মানুষ পেয়েছি, ভালোবাসার মানুষ পেয়েছি। আমাদের মতো মাদের সন্তানদের তোমরা এতটা ভালোবাসো সেটা বলে শেষ করা যাবে না আর কি। তার জন্যই তোমাদেরকে আজকে কয়েকটা চ্যানেলের নাম বলবো, তোমরা নিঃস্বার্থভাবে একটু ভালোবাসা যদি দাও তাহলে অবশ্যই কিন্তু অনেকটা উপকার হবে। কারণ এটা কোনো অন্য কারো চ্যানেলের নাম বলবো না, আমাদের মতো বাচ্চা যাদের যাদের আছে, ইউটিউব চ্যানেল আছে যাদের যাদের, তো তাদের নাম আমি আজকে বলতে চাই। তোমরা সবাই তাদের পাশে থেকো, সাপোর্ট করো, আমাকে যেরকম করে ভালোবাসা দিচ্ছ সেভাবেই পাশে থেকো। তাই সাধারণ ভিউয়ার্সদের কাছে আমার একটাই অনুরোধ, প্রথমে যে চ্যানেলটার নাম বলবো স্ট্রাগল উইথ প্রিন্স, এই এক দিদি ভাই প্রিন্স সোনাকে নিয়ে সত্যি খুবই স্ট্রাগল করছে, আমার সোনামার মতোই কিন্তু একই রকম সেম প্রিন্স সোনা। আরেকজনের নাম বলবো, সেটা হচ্ছে রূপা ব্লগ, আয়ন সোনার মা, আসাম থেকে রূপা দিদি ভাই ভিডিও করে। সেই আয়ন সোনাকেও একটু ভালোবাসার সাপোর্ট দিও, কারণ তোমাদের ভালোবাসার সাপোর্টের খুবই প্রয়োজন। আর হচ্ছে ইন্দ্রপম্পা লাইফস্টাইল ব্লগ, এই দিদি ভাইয়েরও সোনামা রয়েছে, আমার সোনামার মতোই নতুন চ্যানেল আর কি। তোমরাও সেই দিদিভাইকে, সেই সোনামাকে একটু ভালোবাসা দিও, সাপোর্ট দিও।
তেল মাসাজ হলো সকাল সকাল, ওষুধও খেলো। নয়ন বলো সবাইকে যে আমাকে তিন তিনটে সুই দিয়েছে, তার জন্য আমার খুব জ্বর হয়েছে। আর মা নয়ন সোনামাকে মা খাওয়ালো, নয়নকে, নয়ন উঠে পড়েছিল, নয়নকে খাওয়ালাম, ওষুধ খাওয়ালাম, তেল মাসাজ হলো, আবার একটু সাজুগুজু দিল, তাই না? তো নয়নের কিন্তু শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে, কালকে সুই দিয়েছে তিনটে, প্রচুর জ্বর হয়েছে, শরীর ভালো নেই, আর ব্যথার জন্য কানতে কানতে গলা একদম ভেঙে গেছে, গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না দুষ্টুটার। আবার ঘুম পেয়েছে, আবার ঘুম পেয়েছে বাবা। সবাইকে টাটা, টাটা দাও, টাটা দাও সবাইকে, টাটা। তো দেখো দুই সোনাকে তো শুয়ে দিলাম, একজন ঝুলনিতে একজন বিছানায়। তো আর তো ওদেরকে নিয়ে থাকলে হবে না, কারণ অনেকটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে। আজকে শনিবার, রান্না করতে হবে।
আজকে নিরামিষ, সমস্ত লেপা পোছো মাজা কষা হয়ে গেছে। দেখো আমাদের বাড়িটা মনে হচ্ছে যে ধোপা বাড়ি না, দুই সোনার কাপড় চোপড় দেওয়া হয়ে গেছে রোদ্রে। ধুয়েছিলাম আমি সকালে, আর মা মেলে দিল। আর চলো দেখতে থাকো।
বেশ কয়েকটা দিন হয়ে গেছে, সকাল সকাল তো আমি প্রতিদিন সোনামাকে ব্রাশ করাই, ফ্রেশ করাই। তো একদিন ভাবছিলাম যে সুতি কাপড় আঙ্গুলের মধ্যে পেঁচিয়ে দেখি তো জিভটা একটু পরিষ্কার করে দিই। সচরাচর তো ওদের মুখটা খোলা যায় না, খুবই টাইট হয়ে থাকে। তার জন্য কি করেছিলাম জানো তো, যে আঙ্গুলের মধ্যে সুতি কাপড় পেঁচিয়ে জিভটা পরিষ্কার করে দেওয়ার জন্য আঙ্গুলটা ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম মুখের ভিতরে। তো তারপরে এমন জোরে কামড়ে ধরেছিল সোনামা, কিছুতেই আমি ছাড়াতে পারছিলাম না। তো মা মা করে চিল্লাচ্ছিলাম যে মা ছাড় ছাড়, কিছুতেই ছাড়ছিল না। ওই আঙ্গুলটা একদম এমন কামড়ে ধরেছিল। আর ওদের দাঁতগুলো না খুবই মানে কাটা কাটা হয়, দাঁতগুলো যেহেতু অনেকটাই পোকা খেয়ে নষ্ট হয়ে গিয়েছে, তো দাঁতগুলো একটু খুবই ধার টাইপের ছিল। তো সেই দাঁত দিয়ে আমার আঙ্গুলটা এমন জোরে কামড়ে ধরেছে, আর একটু হলে হয়তো আমার আঙ্গুলটা ওইখানেই ছিঁড়ে যেত। তো তারপরে ব্যথার জোরে কান্না করছিলাম, কিছুতেই সোনামা কিন্তু ছাড়তে পারছিল না, ও টাইট করেই ধরে আছিল। তারপর আমার শাশুড়ি মা তাড়াতাড়ি করে গিয়ে মুখটা চিপে ধরেছে জোরে, তারপর মুখটা ফাঁকা করেছিল। তো সেটাই মা, আমার মাকে আবার বলছিলাম যে এরকম এরকম করেছে সোনামা। ও যদি বুঝতো এটা কিন্তু কিছুতেই করতো না, যেহেতু ওর সেই সেন্সটা নেই যে মায়ের ব্যথা লাগছে কি মুখটা ছাড়তে হবে, তার জন্যই আর কি ব্যথাটা দিয়েছে। আর তোমাদের সবাইকে বলছি, আমাদের সোনামার মতো যাদের বাড়িতে বাচ্চা রয়েছে, কিছুতেই কিন্তু মুখের মধ্যে এরকম করে আঙ্গুল দিও না, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, আমার মতো অবস্থা হয়ে যাবে, না পারবো ছাড়তে, না পারবো কিছু করতে। তো দেখো এদিকে এক এক করে সবজিগুলো কিন্তু কেটে নিলাম। কী কী রান্না করবো আজকে, লাউ দিয়ে ডাল, ভেন্ডি ভাজি করে নিয়েছি, আর হচ্ছে মূলো শাক ভাজি। এই মূলো শাক ভাজি কিন্তু কয়েকদিন খাওয়াই হচ্ছে পরপর, তো ভালোই লাগে, খারাপ লাগে না। আর দেখো এখানে মুগ ডাল আর হচ্ছে বুটের ডাল একসঙ্গে লাউ দিয়ে রান্না করে নিলাম, আলাদা করে রেখে দিচ্ছি রাত্রের জন্য।
আমার রান্নাবাড়া এদিকে কমপ্লিট হয়ে গেছে, একদম সিম্পল রান্নাবাড়া। ওই যেখানে রেখে দিয়েছি ডাল, মূলো শাক ভাজি আর ভেন্ডি ভাজি।
তো আমার রান্না কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে দেখো সোনামার জন্য খাবার বসিয়ে দিয়েছি, ডাল লাউ সব কিছু সিটে দিয়ে নেব। আর যে দুই সোনার জন্য বড় হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, একদমই রোদ নেই।
রোদ্রে দিলেও জল গরম হবে না, তার জন্যই। এক সাইড দিয়ে জল পড়েই যাচ্ছে। আমি যখন ডাকলাম যে সোনামা কি হয়েছে কি হয়েছে, আর যে আদরে দুলালির মতো করে কান্না করছে, কি আর বলবো আমার দুলালি।
রান্না কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি সোনামাকে তুলতে। আর সোনামাকে এসে দেখি সোনামার চোখ দিয়ে জল পড়ছে।
আর এদিকে আমার নয়ন সোনাও কিন্তু ঘুমিয়ে রয়েছে, ওকেও স্নান করাতে হবে, আর আমার সোনা পাখিকেও স্নান করাতে হবে।
আমি ডাকছিলাম, সোনামা কি হয়েছে তোমার, কি হয়েছে, কান্না করছো কেন? আর যে দুলালির মতো করছিল, কি আর বলবো তোমাদেরকে।
দেখি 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 বাবা, বলো আমাকেই কে দেখে, আমার ভাইকে দেখবো। রাধে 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 ঘুমিয়ে পড়েছে বাবা। সোনামা ছান দান হয়ে গেছে, আর সোনামা এখন খাবে, আর দেখো ঘুমিয়ে পড়ছে। সোনা খেতে হবে না, তারপরে ঘুম দেও, খেতে হবে তো। দেখো দুজনেই স্নান দান করে ঘুমিয়ে পড়েছে, এদিকে সোনামাও ঘুমিয়ে পড়েছে, এদিকে আমার নয়ন সোনাও ঘুমিয়ে পড়েছে। তো নয়ন সোনা তো খেয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো, আর সোনামাকে খাওয়াতে হবে, খাওয়াটা আনতে হবে, রেডি করতে হবে।
সোনামাকে স্নান করিয়ে দিয়েছি, দেখতেই পেলে যে সোনামা ঘুমিয়ে পড়েছে, কিন্তু সোনামাকে তো খাওয়াতে হবে। স্নানটা করিয়ে নিয়েই ঘুমিয়ে পড়লো মেয়েটা আমার। তার জন্য সোনামার জন্য আবার খাওয়া দাওয়া রেডি করে নিচ্ছি এখানে।
খাবার নিয়ে নিলাম, এই যেখানে মিক্সারে পেস্ট করতে হবে। আর আমাদের বাড়িটা মনে হচ্ছে ধোপার বাড়ি, প্রতিদিন আমাদের বাড়ি এরকম মনে হয়।
তো তোমরা কিন্তু অনেকেই বলো নয়ন সোনাকে কেন দেখাই না, তা আজকে একটু বেশি করে দেখিয়ে দিলাম। জানি না আজকে আবার ভিডিওতে কি করে দেবে সেটা জানি না, তো তবুও দেখিয়ে দিলাম আজকে একটু। আর তোমাদের সাথে একটু আজকে রাত্রের রান্নাটাও শেয়ার করে নিচ্ছি। আজকে তো শনিবার নিরামিষ ছিল, তো সোনামার বাবুকে জিজ্ঞাসা করলাম কিছু তো রান্না করতে হবে, শুধু ডাল রয়েছে, দুপুরে যা রান্না করেছিলাম ভাজা ভুজি সব শেষ, দুপুরেই শুধু ডাল রয়েছে। সোনামার বাবু বললো যে রুটি করো, আলু ভাজা করো। তো আলু ভাজা করেছি বেশি করে, সবাই খাওয়া হবে, আর সবার জন্য কিন্তু বাকিদের জন্য ভাতও করেছি, আর রুটি খাবো আমি আর সোনামার বাবু। তো রুটিগুলো এদিকে ভেজে নিচ্ছি, এদিকে আলু ভেজে নিচ্ছি, ভাত করে নিয়েছি আগেই। আর দেখো আমার রান্নাঘরে তো টিনের ঘর, ওদিকে এসি বোর্ডের টুকরো দিয়ে দিয়েছি, কারণ টিনগুলো খুবই নষ্ট হয়ে যায়, তার জন্যেই দেওয়া আর কি। দেখো এদিকে আলু ভাজা রুটি সব কিছু কিন্তু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আমার রুটি ফুললে এত যে ভালো লাগে, আমার প্রত্যেকটা রুটিই কিন্তু ফুলে খুব।
শোন আমার খাওয়া দাওয়া হয়ে গেল রাতের, রাত বাজে এখন এগারোটা। দুধ ভাত কলা দিয়ে খেলো সোনামা।
তুমি খেয়েছো? খেয়েছো? ভাই কোথায়? ভাই ভাই ওদিকে ঘুমিয়ে পড়েছে দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাই সোনামার জন্য, নয়ন সোনার জন্য প্রার্থনা করো, আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি। হরে কৃষ্ণা, হরি বল।